ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ প্রথমবারের মতো বড় পরিসরে ব্যাপক আন্দোলনের মুখে পড়ে 2018 সালে। নিরাপদ সড়কের দাবিতে গড়ে ওঠা সে আন্দোলনের নেতৃত্বে ছিলেন স্কুল ও কলেজ পর্যায়ের শিক্ষার্থীরা। তারাই 2024 সালে ছিলেন বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থী। তাদের নেতৃত্বেই জুলাইয়ে গড়ে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পতন হয় আওয়ামী লীগের, গঠন হয় অন্তর্বর্তী সরকার, যাতে শিক্ষার্থীদের প্রভাব দৃশ্যমান। যদিও দেশে এখনো অনিরাপদ অবস্থায় রয়েছে সড়ক, প্রাণহানি বিশৃঙ্খলার পরিসংখ্যানও ঊর্ধ্বমুখী। তবে সড়ক আন্দোলন করে উঠে আসা ছাত্রনেতারা এখন আর নিরাপত্তা নিয়ে কোনো কথা বলছেন না। 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলনে টানা 10 দিন রাস্তায় ছিলেন শিক্ষার্থীরা। পুলিশ ও ছাত্রলীগের হামলা উপেক্ষা করে দাবি আদায়ে তৎকালীন সরকারকে বাধ্য করেছিলেন। ওই আন্দোলনের জেরেই পাশ করা হয় সড়ক পরিবহন আইন 2018। সড়কে শৃঙ্খলা ফেরাতে 18টি নির্দেশনা দেয় তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়ের গভর্নেন্স ইনোভেশন ইউনিট। যদিও কিছুদিন পরই উদ্যোগগুলো একে একে হারিয়ে যায়। এর ফলে একদিকে যেমন সড়কে বিশৃঙ্খলা বেড়েছে, তেমনি বেড়েছে দুর্ঘটনায় হতাহতের সংখ্যা। দেশে সড়ক দুর্ঘটনা বাড়লেও 2018 পরবর্তী সময়ে ও 2024 সালের জুলাই অভ্যুত্থানের পর এ নিয়ে আর তেমন কথা বলেননি নিরাপদ ছাত্র আন্দোলনে যুক্ত থাকা নেতারা। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন চলাকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন সদ্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। কোটা আন্দোলনের কিছুদিন পর স্কুল কলেজের শিক্ষার্থীরা নিরাপদ সড়কের দাবিতে যে আন্দোলন গড়ে তুলেছিলেন, তাতেও সক্রিয় ছিলেন তিনি। এই আন্দোলনের সঙ্গী ছিলেন তার অনেক সহপাঠীও। বর্তমান অন্তর্বর্তী সরকারকে সড়ক নিরাপত্তা ও শৃঙ্খলা প্রতিষ্ঠায় কোনো পরামর্শ বা প্রস্তাব দিয়েছেন কিনা এমন প্রশ্নে সামান্তা শারমিন বণিক বার্তাকে বলেন, তারা সরকারি দল নন, তাদের থেকে সরকার কোনো প্রস্তাব চায়নি, তারাও কোনো প্রস্তাব দেননি। চাওয়া হলে অবশ্যই দলগত জায়গা থেকে সরকারকে সহযোগিতা করা হবে। 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ছিলেন ইনজামুল হক। নিরাপদ সড়ক আন্দোলন নামে প্ল্যাটফর্মটি এখনও সক্রিয় রয়েছে, তবে বর্তমানে জাতীয় নাগরিক পার্টির সদস্য হিসেবে কাজ করছেন তিনি। সড়কের নিরাপত্তা নিশ্চিতে প্ল্যাটফর্মটির কার্যক্রমের বিষয়ে জানতে চাইলে বণিক বার্তাকে তিনি বলেন, এখনকার সময় আগের চেয়ে ভিন্ন। আমলাদের উদাসীনতা ও রাজনৈতিক প্রভাব সহ বিভিন্ন কারণে সড়ক নিরাপত্তার বিষয়গুলো গতি পাচ্ছে না বলে মনে করছেন তিনি। 2018 সালের এপ্রিলে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে গড়ে ওঠা সংগঠন সাধারণ শিক্ষার্থী অধিকার সংরক্ষণ পরিষদ পরে ছাত্র অধিকার পরিষদ নামে পরিচিতি লাভ করে। তখন সংগঠনটির যুগ্ম আহ্বায়ক ছিলেন বিনিয়ামিন মোল্লা। বর্তমানে এর সভাপতির দায়িত্ব পালন করছেন তিনি। নিরাপদ সড়ক নিশ্চিতে এ মুহূর্তে তাদের কোনো উদ্যোগ নেই জানিয়ে বিনিয়ামিন মোল্লা বণিক বার্তাকে বলেন, 2018 সাল থেকে শুরু করে পরবর্তী সময়ে সড়ক নিরাপত্তায় তাদের নেতাকর্মীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তবে এ মুহূর্তে নিরাপদ সড়ক নিয়ে তাদের কোনো কর্মসূচি নেই। নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন করা শিক্ষার্থীদের অনেকেই বলছেন, এখন তাদের ফোকাস একটি বিষয়ের মধ্যে সীমিত নেই, তা বিভিন্ন বিষয়ে ছড়িয়ে পড়েছে। নিরাপদ সড়ক আন্দোলনের সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সংগঠক ছিলেন আরিফুল ইসলাম আদিব। 24-এর অভ্যুত্থানে ভূমিকা রাখায় তিনি জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক হন। বর্তমানে তিনি ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। বণিক বার্তাকে তিনি বলেন, তাদের ফোকাস এখন শুধু নিরাপদ সড়ক নয়, এর সঙ্গে আরও বিভিন্ন বিষয়ে ছড়িয়ে পড়েছে। 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলনের মূলে ছিলেন স্কুল কলেজের শিক্ষার্থীরা। সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সূর্য সেন হল শাখা ছাত্র শিবিরের সদস্য সাদিক কায়েম আন্দোলনের মাঠে সক্রিয় ভূমিকা রাখেন। তিনি সংগঠনটির বর্তমান কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক। 5 আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে নিরাপদ সড়ক নিয়ে ভাবনা সম্পর্কে জানতে চাইলে তিনি বণিক বার্তাকে বলেন, তারা রাষ্ট্র সংস্কার নিয়ে কাজ করছেন। সড়কের নিরাপত্তা থেকে শুরু করে জননিরাপত্তা সব বিষয় নিয়েই তারা কথা বলছেন। অর্থাৎ রেডিক্যাল চেঞ্জ আনতে ম্যাক্রো লেভেলে কাজ করা হচ্ছে, কিন্তু আগে ছিল মাইক্রো লেভেলে। নিরাপদ সড়ক আন্দোলন চলাকালে ভূমিকা ছিল ছাত্রদলের। সে সময় সড়ক নিরাপত্তা নিয়ে ছাত্রদল নেতাদের আগ্রহ থাকলেও ইস্যুটি নিয়ে তারা আর সরব নন। বিষয়টি নিয়ে দৃষ্টি আকর্ষণ করলে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সহসভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক বণিক বার্তাকে বলেন, আন্দোলনের ফসল হিসেবে যে আইন করা হয়েছিল তা কেবল ফ্যাসিবাদী সরকারকেই লাভবান করেছে, জনগণকে নয়। এখনও সড়কের নিরাপত্তার দাবিতে ছাত্র জনতার পক্ষে আছে ছাত্রদল। অভ্যুত্থানে রূপ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীদের একটি বড় অংশ 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলনেও সক্রিয় ছিলেন। তাদেরই একজন ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের তথ্যবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী কৌশিক ঘোষদীপ। দেশে সড়ক নিরাপত্তা প্রতিষ্ঠা খুবই প্রয়োজন মনে করলেও বিষয়টি তিনি ছেড়ে দিচ্ছেন সরকারের আন্তরিকতার উপর। এ প্রসঙ্গে তিনি বলেন, সরকারের আন্তরিকতা ছাড়া এটি সমাধানের কোনো রাস্তা নেই। সরকার ও প্রশাসন শক্ত না হলে তাদের জায়গা থেকে কিছু করার নেই।